নেশামুক্ত সমাজের ডাক, জলপাইগুড়িতে মুক্তাঙ্গনের নাটক ফাঁদের মঞ্চায়ন।
বল কেন দিয়েছিলি? বল কেন দিয়েছিলি? বল। তুমি আমাকে মারলে?
নেশামুক্ত সমাজ গঠনের বার্তা নিয়ে জলপাইগুড়ি শহরে মঞ্চস্থ হলো মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠী প্রযোজিত নাটক ফাঁদ। শহরের ২ নম্বর ঘুমটি এলাকা, যা দীর্ঘদিন ধরে নেশার আতুরঘর নামে পরিচিত, সেখানে এই নাটকের আয়োজন করা হয়। নাটকটি রচনা ও নির্দেশনা দিয়েছেন সংস্থাটি নাট্যকার রীনা ভারতী। নাটকের মূল বার্তা নেশার ভয়াবহতা এবং তার থেকে মুক্তির পথ। শহরের বিভিন্ন প্রান্তে এখন মাদক কারবার যেন মুক্তাঞ্চল তৈরি করছে। তরুণ প্রজন্ম দিন দিন মাদকের কবলে পড়ে নিজেদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিচ্ছে। বাবা মায়ের কাছ থেকে টাকা না পেলে অনেকেই অসামাজিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে, যা সমাজের জন্য এক গভীর উদ্বেগের কারণ। নাট্যকার রীনা ভারতীর কথায়, ছোট ছোট ঘটনার মাধ্যমে মানুষকে ভাবাতে চেয়েছি। ঘরে ঘরে সচেতনতা বাড়লে প্রশাসনের সহযোগিতায় এবং নেশা মুক্তি কেন্দ্রের সহায়তায় এই যুব সমাজকে আবারও স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা সম্ভব। এই নাটক শুধু এক সন্ধ্যার মঞ্চায়ন নয়, এটি এক সামাজিক বার্তা, এক আহ্বান নেশামুক্ত সচেতন সমাজ গঠনের পথে এগিয়ে চলার।
আমরা জলপাইগুড়ি মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠী আজকে ড্রাগ বিরোধী একটি নাটক নিয়ে আমরা এসেছি এখানে 2 নম্বর গুমটি স্টেশনের কাছে একটি অঞ্চলে। সেখানে নাটকের মধ্য দিয়ে আমরা দেখিয়ে দিলাম যে নেশা করলে পরে তাকে বাড়ি থেকেই ব্যবস্থা নিতে হবে, যাতে নেশা মুক্তিকরণে পাঠানো যায় সেই ব্যবস্থা করতে হবে। তাকে আলাদা করে ছেড়ে দিলে হবে না, তাহলে সে আরও নেশায় ডুবে যাবে এবং ফার্দার যেন আর নেশা না হয় সেই জন্য সেই দিকটাই তাদের পরিবেশ থেকে উঠে আসতে হবে, দেখাশোনাটা তাদের করতে হবে, তারপর পুলিশ এবং অন্যান্য সাহায্য নিয়ে তারা এটা নিতে পারে। আমাদের গল্পের মধ্যে এটাই বলার চেষ্টা এবং খুব সাড়া পড়েছে, মানুষের খুব ভালো লেগেছে নাটকটি। নাটকের মধ্য দিয়ে এই বার্তাগুলো মানুষের মনে খুব জায়গা করে নিয়েছে। আগামী দিনে ওরা নাকি তাই করবে, যদি এরকম অবস্থা হয় ওরা পুলিশের সাহায্য নিয়ে নেশামুক্তিকরণে তাদের মানুষদের পাঠাবে।